হেলদি, টেস্টি এবং চটজলদি তৈরিও হয়ে যায় এমন একটা ব্রেকফাস্ট হলো ফ্রেঞ্চ টোস্ট। তো সেটা বানানোর জন্য আমার লাগবে ডিম, দুধ, যেহেতু ব্রাউন ব্রেড দিয়ে বানাচ্ছি তাই ব্রাউন ব্রেড নিয়েছি, আর নিয়েছি চিনি, সামান্য নুন, আর লাগবে বাটার। তো ফ্রেঞ্চ টোস্টটা আপনারা চাইলে হোয়াইট ব্রেড দিয়েও করতে পারেন, আর এখানে বাটারের পরিবর্তে তেলও ইউজ করতে পারেন। তো ডিমগুলোকে প্রথমে ফাটিয়ে নিয়ে এতে দিচ্ছি সামান্য চিনি, সামান্য নুন, আর দিচ্ছি দুধ। তো ডিমগুলোকে খুব ভালো করে ফেটিয়ে নেব, তার কারণ যতটা ভালো এটাকে বিট করা হবে তত ভালো কিন্তু ফ্রেঞ্চ টোস্টটা ফ্লাফি হবে। তো যতক্ষণ না ফোম ফরমেশন হচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু এটাকে ফেটিয়ে যেতে হবে এইভাবে। তো এবার দেখুন এটা একটা ফোম তৈরি হয়েছে। তো এবার ফেটানো বন্ধ করে আমি প্রথমে ব্রেডগুলোকে সেঁকে নিচ্ছি। আপনারা চাইলে কাঁচা ব্রেড দিয়েও করতে পারেন। তো ব্রেডগুলোকে সেঁকে রেখে দিলাম একটা জায়গায়। এরপর সামান্য একটুখানি করে বাটার নেব, নিয়ে ফ্রেঞ্চ টোস্টগুলোকে ভাজবো। এইভাবে কিন্তু ব্রেডটাকে ওই ডিমের মধ্যে ডুবিয়ে ভাজতে থাকবো। তো আমি এখানে ননস্টিক প্যান নিয়েছি, আপনারা অন্যান্য কোনো পাত্রেও করতে পারেন। তো ননস্টিকের একটা সুবিধা কি, এতে সামান্য তেলেই এগুলো কিন্তু ভাজা হয়ে যায়, যে কোনো খাবারই সামান্য তেলেই তৈরি হয়ে যায়। এইভাবে প্রত্যেকটা ব্রেডই আমি ডিমেতে ডিপ করে করে ভেজে নেব। তো আপনারা চাইলে সামান্য গোলমরিচের গুঁড়ো কিংবা সস অ্যাড করে এটাকে সার্ভ করতে পারেন। ব্রেকফাস্ট ছাড়াও এটা কিন্তু টিফিনের জন্য একটা ভালো অপশান। এছাড়া বেবিদের টিফিনেও মাঝে সাঝে এটা বানিয়ে দিতেই পারেন।